আসসালামু আলাইকুম। গ্র্যাভিটি স্কুল অফ সায়েন্সের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি এইচ আর হাবিব আছি আপনাদের সাথে। আজকে আলোচনা করব HSC প্লাস admission হায়ার ম্যাথমেটিক্সের একটি শর্টকাট নিয়ে, যেটি সরল রেখা থেকে আসলে আলোচনা করা হচ্ছে এবং সেটি মূলত বিন্দুর সাপেক্ষে রেখার প্রতিবিম্ব নির্ণয় করা। কোনো একটা বিন্দু যদি দেওয়া থাকে, সেই বিন্দুর সাপেক্ষে কোনো একটা সরল রেখাও যদি দেওয়া থাকে, ওই সরল রেখার প্রতিবিম্ব সরলরেখা কি হবে সেটা আমরা কিভাবে বের করতে পারি। দেখো, এক্স ওয়ান ওয়াই ওয়ান যদি যে কোনো একটা বিন্দু হয় এবং A X plus B Y plus C equal zero একটা যদি সরলরেখা হয়, তাহলে এটার প্রতিবিম্ব হবে যেটা, অর্থাৎ প্রতিবিম্ব সরলরেখা যেটা হবে সেটা A X plus B Y, মানে এখানের এই অংশটা যা আছে তাই থাকবে, এখানে মাইনাস দিতে হবে। এরপর টু ইন্টু টু এ, মানে এই অংশটুকুকে টু এ টু দিয়ে গুণ করতে হবে, তাহলে টু এ আর এক্স এর স্থলে এই যে যে বিন্দুটা এক্স ওয়ান সেটা বসাইতে হবে, ওয়াই এর স্থলে এই যে যে বিন্দুটা ওয়াই ওয়ান সেই বিন্দুটা এখানে বসাইতে হবে। অর্থাৎ minus two A X one plus two B Y one plus C, এখানে কনস্ট্যান্ট আছে না, এই যে কনস্ট্যান্ট, এই কনস্ট্যান্ট অপরিবর্তিতই থাকবে। এই হচ্ছে শর্টকাটটা। দেখো, এখন আমরা একটা যদি রিয়েল এক্সাম্পল করতে চাই, থ্রি ফোর বিন্দুর সাপেক্ষে X plus Y plus two equal zero রেখার প্রতিবিম্ব কি হবে, তাহলে এই ক্ষেত্রে এক্স প্লাস ওয়াই এটা আনচেঞ্জ থাকবে, এরপরে মাইনাস টু ইন্টু এই অংশটারে গুণ করতে হবে, এখানে এক্স আছে, এক্স এক্স এর স্থলে এক্স ওয়ান দিতে হবে, two into three plus two into Y, মানে এই ওয়াই ওয়াই এর স্থলে কিন্তু আবার সেই ওয়াই ওয়ান যে এই বিন্দুটা বসাইতে হবে, into four plus constant part two যা ছিল সেটা কিন্তু তাই থাকবে। অর্থাৎ ওই রেখার প্রতিবিম্ব রেখাটা কি হচ্ছে, এক্স প্লাস ওয়াই মাইনাস তিন দুগুণে ছয়, চার দুগুণে আট, তাইলে আট আর দুই এখানে ছয় আট ষোলো ইকুয়াল হচ্ছে জিরো। এই হচ্ছে X plus Y plus two equal zero রেখার প্রতিবিম্ব X plus two X plus Y minus sixteen equal zero. আশা করি তোমরা বুঝতে পেরেছো। এরকম বিভিন্ন বিভিন্ন সাবজেক্টের মজার মজার এমসিকিউ শর্টকাট পেতে গ্র্যাভিটি স্কুল অফ সায়েন্সের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে সাবস্ক্রিপশন এবং ফলো করে সাথে থাকার অনুরোধ রেখে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।